আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় অভিভাবক অভিভাবক আপনারা দেখেন এই স্ক্রিনে, যিনি নেতাকর্মীরা জেল জেলখানা, কোর্ট হাজত এবং বাড়ি বাড়িতে মানে কুত্তার মতো তাদের জীবন গেছে বিগত ষোলোটা বছর, আর উনি আলিশান বাড়িতে এই ভারতের শ্রীলঙ্কায় একটি বাংলোতে থেকেছেন। তো আসলে আমরা একটি আফসোস হলো, আমাদের রাজনৈতিক দলগুলো এইভাবে আমাদের কর্মীদের ব্যবহার করে, ওরা ওদের ভবিষ্যৎ সেটেল করে, ওরা ওদের স্বার্থ হাসিল করে, বিনিময়ে আমরা আমাদেরকে সামান্য নির্বাচন আসলে হয়তো এক হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের ভবিষ্যৎ ওরা কিনে নেয়। এটাই আফসোস। আসলে আমরা এদেশের জনগণ কিছু বুঝি না, সংস্কার করতে দেই না নিজেরাই, বিচার বিচার করতে দেই না নিজেরাই। এটাই বাংলাদেশের জন্য।